বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ বাইশে এপ্রিল সোমবার চলছে গোটা ভারতবর্ষ। দক্ষিণবঙ্গের তাপমাত্রা পঁয়তাল্লিশ পেরিয়ে গেছে। আজও দক্ষিণবঙ্গের আটটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ছ জেলাতে থাকছে লাল সতর্কবার্তা, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তার মধ্যে একটা স্বস্তির খবর নিয়ে আসলাম আপনাদের কাছে। এই কদিন একটু কষ্ট হলেও কিছুদিন পর থেকে আবারও ধেয়ে আসবে কাল বৈশাখী ঝড় বৃষ্টি। প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে বিভিন্ন জায়গায় ঝড়। তার পাশাপাশি বিভিন্ন জেলায় থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। এই কদিন একটু কষ্টই করতে হবে, প্রায় এই চার থেকে পাঁচটা দিন আপনাদেরকে কষ্ট করতে হবে। কিন্তু তেইশ চব্বিশ তারিখ নাগাদ একটু ঝড় বৃষ্টির একটু সম্ভাবনা থাকলেও সম্ভাবনা পার্সেন্টেজটা অনেকটাই কম। এমনটা না যে হবে না, সম্ভাবনা আছে। আর এটা এতটুকু বলছি, আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ গরমটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি পার করে গেছে। একটা মরুভূমির তাপমাত্রা হয় আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, কোথাও কোথাও সব থেকে বেশি গরম আছে সেখানে বাহাত্তর ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি। আজকে ভারতবর্ষের তাপমাত্রা প্রায় অনেকটাই বেশি। আজকে দুবাইয়ের তাপমাত্রার থেকে ভারতবর্ষের তাপমাত্রাটা বেশি। Global warming. সুপ্রিয় বন্ধুরা, আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখে আবহাওয়ার উপর একটা পরিবর্তন ঘটবে। আঠাশ তারিখ উনত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে বিভিন্ন জেলাগুলোতে। এদিকে আস্তে আস্তে কলকাতা উপকূলবর্তী জেলাগুলোতেও বৃষ্টিপাতটা বাড়বে। আর যা অবস্থা এখানকার, গোটা ভারতবর্ষের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আমি আপনাদের আজকে তাপমাত্রাটা দেখিয়ে দেবো, তারপরে ভারতীয় মৌসম ভবন কী বলছে, আগামী পাঁচ দিনে আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে ঝড় বৃষ্টিটা হবে, সব কিছুই থাকছে নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। এদিকে তিরিশ তারিখ থেকে বৃষ্টিপাতটা শুরু হবে কলকাতার দিক দিয়ে। তিরিশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সব জায়গায় বৃষ্টিপাতটা হবে। এদিকে দেখতে পাচ্ছেন প্রায় এদিকে জামশেদপুর, সম্বলপুর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, এদিকে রাঁচি, ধানবাদ, তারপরে এদিকে কাটোয়া, দুর্গাপুর হয়ে এদিকে কলকাতার কোলাঘাটের চন্দননগর উপর দিকে কিন্তু সেটা বাংলাদেশে প্রবেশ করবে। এতে বাংলাদেশের কুমিল্লা, সিলেট, শিলং, গুয়াহাটি, আলিপুরদুয়ার, ভারতনগর, দ্বারভাঙ্গা, বিহারিয়া, পাটনা, তারপরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সব অঞ্চলেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জায়গায় ঝড় বৃষ্টি হবে। বাংলাদেশেও কিন্তু প্রায় সবকটি জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তিরিশ একত্রিশ তারিখে কিন্তু ঝড় বৃষ্টিটা আরও বাড়বে। একটু আমরা ওখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন এদিকে গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, শিলচর, অরুণাচল প্রদেশ, এদিকে ত্রিপুরা অঞ্চল মিলে কিন্তু একটা ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আসছে। যেটা একদম তাপমাত্রা ছিল সেটা কিন্তু একটু কমবে। আজকে একটু তাপমাত্রা কমার সম্ভাবনা আছে। একটু আমরা তাপমাত্রাটা দেখে নেব।
তাপমাত্রাটা কিন্তু এখন সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আছে। আমরা আজকে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি কাছাকাছি, উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি সারার সম্ভাবনা আছে তিনটার সময়। ধরুন চল্লিশ, এক ডিগ্রি আজ কমতে পারে। চন্দননগরে চল্লিশ, খড়গপুরে তেতাল্লিশ, বর্ধমানে বিয়াল্লিশ, বাঁকুড়াতে বিয়াল্লিশ, দুর্গাপুরে একচল্লিশ, সিউড়িতে চল্লিশ, কাটোয়াতে বিয়াল্লিশ, মেহেরপুরে বিয়াল্লিশ, ঢাকাতে উনচল্লিশ, মেহেরপুরে, ফরিদগঞ্জে, মতিঘাটেও তেত্রিশ, শাহবাগে ছত্রিশ। উত্তরবঙ্গের দিকে তাপমাত্রাটা আরও একটু কমবে আজকে। উত্তরবঙ্গের তাপমাত্রা তেত্রিশ ছত্রিশ ডিগ্রি নিচে নিচে সম্ভাবনা আছে। অতটা আজকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, কিন্তু তাপমাত্রা প্রায় দক্ষিণবঙ্গের দিকে চল্লিশ একচল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকবে কোনো কোনো জেলায়। তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আগামী কালকে আমরা একবার দেখে নেব আগামীকালকে তাপমাত্রা কেমন থাকবে। আগামীকালকে তাপমাত্রা একটু কমবে, আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ধানবাদে উনচল্লিশ, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই পাশে আপনার চল্লিশ চল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। কলকাতায় আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা কালকেও একটু এক ডিগ্রি কম কমবে কালকে। তারপরের দিনের তাপমাত্রা একবার দেখিনি, তারপরের দিন তাপমাত্রা কিন্তু একচল্লিশ ডিগ্রি, মানে চব্বিশ তারিখ তাপমাত্রা আবার কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। দেখুন তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি, কোনো কোনো জায়গায় চুয়াল্লিশ হয়ে যেতে পারে, তেতাল্লিশ তেতাল্লিশ সিউড়িতে তেতাল্লিশ, দুমকাতে বিয়াল্লিশ। সব থেকে বেশি উত্তরপ্রদেশের দিকে তাপমাত্রাটা থাকবে, এদিকে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কিন্তু চল্লিশ পৌঁছে যাবে তাপমাত্রা, আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি। উত্তরবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি হচ্ছে চব্বিশ তারিখ থেকে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যারা যে স্থান থেকে দেখছেন, যে রাজ্য থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন না কেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। এদিকে পঁচিশ তারিখ পর্যন্ত তাপমাত্রা কেমন আছে? পঁচিশ তারিখে কিন্তু তাপমাত্রা আবার বাড়ছে, পঁচিশ তারিখ থেকে তাপমাত্রা আবার বাড়বে। দেখুন পঁচিশ তারিখে বিয়াল্লিশ, তেতাল্লিশ, খড়গপুরে তেতাল্লিশ, তেতাল্লিশ সিউড়ি তেতাল্লিশ, মুর্শিদাবাদে তেতাল্লিশ, মালদার দিকে বিয়াল্লিশ, একচল্লিশ। সাতাশ তারিখের থেকে দেখি কেমন তাপমাত্রা থাকা। সাতাশ তারিখ সাতাশ তারিখ তাপমাত্রাটা আরও বাড়ছে। সাতাশ তারিখ তাপমাত্রা কিন্তু প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশের কাছাকাছি সম্ভাবনা আছে। তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ, বর্ধমানে চুয়াল্লিশ তেতাল্লিশ। তাপমাত্রা কবে কমার সম্ভাবনা আছে? তাপমাত্রা উনত্রিশ তারিখেও সেম থাকবে। তিরিশ তারিখে দেখে নিই, তিরিশ তারিখেও সেম থাকার সম্ভাবনা আছে। তিরিশ তারিখে একটু কমতে পারে কলকাতা তাপমাত্রা, কিন্তু তিরিশ তারিখ থেকে কমার সম্ভাবনা আছে। তিরিশ তারিখ থেকে ঝড় বৃষ্টি যেহেতু হবে, একত্রিশ তারিখেও এক তারিখেও কিন্তু তাপমাত্রা চল্লিশ থাকার সম্ভাবনা আছে।
এই কদিন আর উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। এত দূরে আবহাওয়া কন্টিনিউয়াসলি এইভাবে সব ঠিক হয় না, মিনিমাম চার থেকে পাঁচ দিনের আবহাওয়া একটু তাও নাইনটি পার্সেন্ট একটু ঠিকঠাক হওয়ার সম্ভাবনা থাকে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে এক্সট্রিম মোডে দেখে নেব এক্সট্রিম মোডে কী অবস্থা আছে, সেখান থেকে বুঝতে পারবো আমরা। এক্সট্রিম মোডে আমরা দেখব, মানে এক্সট্রিম মোডে আমরা দেখছি, এক্সট্রিম মোডে কিন্তু এই সময় কলকাতার দিকে আজকে গরম থাকবে, এদিকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের দিকে গরম থাকবে, কলকাতাতে গরম থাকবে, খড়গপুরে গরম থাকবে, এদিকে সবথেকে গরম হবে, সব থেকে বেশি এদিকে গরম অনুভূত হবে। তেইশ তারিখে তেইশ তারিখে একটু কমবে, চব্বিশ তারিখেও কমার একটা সম্ভাবনা আছে। চব্বিশ তারিখ থেকে উপরের দিকে একটু কমবে, বর্ধমান, চন্দননগরের দিকে, কিন্তু কলকাতার দিকে থাকবে গরমটা। পঁচিশ তারিখে কমবে, ছাব্বিশ তারিখে আর একটু কমার সম্ভাবনা আছে। সাতাশ তারিখ তিন তারিখে, আঠাশ তারিখ আরও গরমটা বাড়ছে আঠাশ তারিখের দিকে। আঠাশ তারিখের দিকে কাটোয়া, মেদিনীপুর, কাল কলকাতা, খুলনা, ময়মনসিংহ, শিলং পর্যন্ত তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে অনেকটাই, পঁয়তাল্লিশ তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি হয়ে যাচ্ছে। এইভাবে আর্টিফিশিয়াল বৃষ্টি করে যদি দুবাই এভাবে পড়তে থাকে কিন্তু আবহাওয়ার এভাবে ভারসাম্য নষ্ট হচ্ছে। এভাবে তাপমাত্রা কিন্তু অনেক বৃদ্ধি পাবে, অনেকের জায়গায় তাপমাত্রা রেকর্ড হবে বা বৃদ্ধি পাবে। তো সুপ্রিয় বন্ধুরা, এই সময় আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটটা দেখে নেব, সেখান থেকে আমরা বুঝতে পারবো আজকে বৃষ্টিপাত কবে কেমন হয় হতে পারে। আমরা দেখে নিচ্ছি নেক্সট দশ দিনের বৃষ্টিপাতটা কিন্তু শিলচরের দিকে হওয়ার সম্ভাবনা আছে। শিলচর, আসাম, ডিব্রুগড়ে সব থেকে বেশি হবে। অরুণাচল প্রদেশে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে বৃষ্টিপাতটা কিন্তু ভুবনেশ্বর থেকে যাবে কলকাতার দিকে। এদিকে দু তিন মিটার দেখাচ্ছে মিলিমিটার, কিন্তু চল্লিশ মিলিমিটার কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গ। আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া। সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেটে। প্রথমেই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দেখব। উত্তর চব্বিশ পরগনাতে বৃষ্টিপাতের আগামী ছ দিনের কোনো সম্ভাবনা নেই। বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ কোনো সম্ভাবনা নেই। পরিবর্তন আসলে অবশ্যই জানতে পারবেন, তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই সাউথ চব্বিশ পরগনাতে হিট ওয়েভ কন্ডিশন চলছে, এদিকে আপনার ওয়ার্ম নাইট কন্ডিশন চলছে, খুব গরম অস্বস্তিকর আবহাওয়া। এই সময় শরীর খারাপ হচ্ছে, খুব একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, বেশি করে জল পানি করবেন, আর খুব ইমার্জেন্সি হলে বাড়ি থেকে বেরোবেন। আর যারা কাজ করছেন তাদের দৈনন্দিন জীবনে কাজ করতেই হবে, সেটা তো যেতেই হবে কাজ। এদিকে সাউথ চব্বিশ পরগনায় কিন্তু থাকছে, সাউথ চব্বিশ পরগনাতেও আপনার কমলা সতর্কবার্তা থাকছে। ইস্ট মেদিনীপুরে আপনার হিট ওয়েভ কন্ডিশন আছে চব্বিশ তারিখে মেদিনীপুরে ঝড় বৃষ্টি হতে পারে চব্বিশ তারিখ নাগাদ। পঁচিশ ছাব্বিশ তারিখে কিন্তু হিট ওয়েভ কন্ডিশন থাকছে, সেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ছাব্বিশ তারিখ পর্যন্ত। হাওড়াতে সেম অবস্থা, হট এবং হিউমিড ওয়েদার লাইকলি, হাওড়াতেও গরম থাকবে। হিট ওয়েভ কন্ডিশন পঁচিশ এবং ছাব্বিশ তারিখে দেওয়া আছে। এই কদিন হাওড়াতে গরম থাকবে, কিন্তু সিভিয়ার হিট ওয়েভটা থাকার সম্ভাবনা নেই। এদিকে কলকাতাতে গরম থাকবে, তা পঁচিশ তারিখ নাগাদ কলকাতাতে তাপপ্রবাহ থাকছে পঁচিশ আর ছাব্বিশ তারিখ। হুগলিতে আজকে তাপপ্রবাহ থাকছে, তারপরে নেক্সট এই তেইশ চব্বিশ তারিখে থাকছে না। এদিকে তারপরের থেকে পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত আবার সিভিয়ারভাবে হিটওয়েভ কন্ডিশন চলবে হুগলিতে। কলকাতাতেও সেম পঁচিশ ছাব্বিশ তারিখে সিভিয়ারভাবে হিটওয়েভ চলবে। এদিকে পুরুলিয়াতে হিটওয়েভ কন্ডিশন আছে, পুরুলিয়াতে রেড অ্যালার্ট চলে যাচ্ছে, পুরুলিয়াতে রেড অ্যালার্ট নেই। And heatwave condition likely to occur area few places. পুরুলিয়াতেও heatwave থাকবে, গরম থাকবে প্রচুর, শুধু লাল সতর্কবার্তা নেই, কিন্তু বুঝতে পারছেন কমলা সতর্কবার্তা দেওয়া হচ্ছে, হিটওয়েভ কন্ডিশন জারি হচ্ছে, তাপপ্রবাহ হচ্ছে, অনেকটাই গরম। এদিকে ঝাড়গ্রাম, মেদিনীপুর আর বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান লাল সতর্কবার্তা আছে, এক দুই তিন চার, চারটি জেলায়। ঝাড়গ্রামে হিটওয়েভ কন্ডিশন থাকবে, তার জন্য আজকে লাল সতর্কবার্তা দেওয়া আছে। তারপরে দিন আবার কমলা সতর্কবার্তা দেওয়া আছে। ঝাড়গ্রামে আপনার চব্বিশ তারিখ থেকে ঝড় বৃষ্টি হতে পারে, তারপরে আবার কিন্তু কন্টিনিউ করবে হিটওয়েভ কন্ডিশন। মেদিনীপুরও সেম, মেদিনীপুরেও ঝড় বৃষ্টি হবে চব্বিশ তারিখ নাগাদ। আর আজকে লাল সতর্কবার্তা থাকছে, তারপরের দিকে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে ছাব্বিশ তারিখ পর্যন্ত, যেটা আপডেট পাচ্ছি আমরা। বাঁকুড়াতেও কিন্তু হিটওয়েভ কন্ডিশন থাকবে, আজকে বাঁকুড়াতে লাল সতর্কবার্তা থাকছে। এদিকে আগামী পাঁচ দিন প্রচুর পরিমাণে হিটওয়েভ কন্ডিশন হবে, সেটা বাঁকুড়ার জন্য থাকছে। ওয়েস্ট বর্ধমানেও লাল সতর্কবার্তা থাকছে, তারপরে পরবর্তী যে পাঁচ দিন, তার পরবর্তী পাঁচ দিনেও কিন্তু আজকে হিটওয়েভ কন্ডিশনের যেরকম লাল সতর্কবার্তা, আগামী পাঁচ দিনে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে। অবশ্যই এটা কিন্তু পরিবর্তন ঘটবে, পরিবর্তন জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইস্ট বর্ধমান হিটওয়েভ কন্ডিশনটা আগামী পাঁচ দিন ছাব্বিশ তারিখ পর্যন্ত কন্ডিশন, এই ছাব্বিশ তারিখ পর্যন্ত কন্ডিশন খুবই খারাপ থাকবে, প্রায় সাহারা মরুভূমির মতন দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকবে। বুঝতে পারছেন অনেকটাই নাজেহাল অবস্থা আপনাদের, চাঁদি ফাটায় গরম। তাই বলছি একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিছু কিছু নাম উল্লেখ করা হয়নি, বৃষ্টিপাত হতে পারে স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে। জলীয় বাষ্প প্রবেশ করছে সরাসরি বাংলাদেশের দিকে প্রবেশ, এই জন্য কিন্তু স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারছে না, সেভাবে সেই সিচুয়েশনটা তৈরি হচ্ছে না যেটা থেকে প্রচুর ঝড় বৃষ্টি হবে। সো এই জিনিসটা এখন হচ্ছে না, সেটা কিন্তু আগামী আঠাশ তারিখ থেকে এই সিচুয়েশনটা আসতে পারে, তবেতেই কিন্তু ঝড় বৃষ্টিটা পাওয়ার সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখে নিলাম দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এবার একটু উত্তরবঙ্গে আমরা চলে আসলাম উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটে। উত্তরবঙ্গের যে দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি আছে দার্জিলিংয়ে, জলপাইগুড়িতে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, কালকে নেই, পরশু দিন আছে, আবার পরশু দিন নেই, তারপরে আবার নেই। কালিম্পংয়ের সেম অবস্থা, কালিম্পংয়ে চার দিন বৃষ্টিপাত হবেই, যেটা সম্ভাবনা আছে।
আলিপুরদুয়ারও আজকে একটু কিছু কিছু জায়গায় সম্ভাবনা আছে, কুচবিহারও আজকে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে নর্থ দিনাজপুরে heat wave condition heat wave condition থাকছে আজকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে। তারপরে কিন্তু হালকা একটু গরম থাকবে, তারপরে আবার একটু গরম থাকবে, তারপরে আবার হিট ওয়েভ কন্ডিশন জারি হচ্ছে আবার চব্বিশ তারিখ থেকে। তো উত্তর দিনাজপুরের আবহাওয়া অনেকটাই শুকনো থাকবে, সাউথ দিনাজপুরও শুকনো থাকবে, মালদাতেও শুকনো থাকার সম্ভাবনা আছে। বৃষ্টিপাতের আগামী এই কয়দিন কিন্তু বৃষ্টিপাত কোনো জেলাতেই হওয়ার সম্ভাবনা নেই। এদিকে নিচের যে তিনটি জেলা আছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে, তো বুঝতে পারছেন আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই খারাপ। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা একবার একটু দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টিপাত থাকবে, আর সেই জিনিসটা দেখে নিলে আপনাদের কাছে সুবিধা হবে কবে থেকে বৃষ্টিপাতটা হবে মূলত। তো আমরা কোন কোন জায়গায় বৃষ্টি হবে একবার একটু দেখিয়ে নিই। এদিকে কিন্তু কলকাতা, এদিকে বাঁকুড়া, জামশেদপুর, চাকুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, এদিকে এই যে গোটা এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে। রাঁচি, মিউরি, পুরুলিয়া, বাঁকুড়া, স্নেহা, বিহালদাস, আরামবাগ, চন্দননগর, কলকাতা এইসব অঞ্চলেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। এটা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট ঘটবে। এই জিনিসটা এখান দিয়ে আসবে সরাসরি এই উপর দিয়ে খড়গপুর, কলকাতার উপর দিয়ে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, সিলেট অঞ্চলে চলে যাবে। তারপর অরুণাচল প্রদেশে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে কিন্তু উত্তরবঙ্গে এই ঝড় বৃষ্টিটা হবে শিলিগুড়ি, নকশালবাড়ি, রাজগঞ্জ, ইসলামপুর, পানাগড়, তারপরে দেবীগঞ্জ, শীতলকুচি, জলঢাকা, লালমনিরহাট, কুচবিহার, আলিপুরদুয়ার, ধুপড়ি এসব অঞ্চলে ঝড় বৃষ্টি হওয়ার থাকার সম্ভাবনা আছে। এদিকে সরাসরি অরুণাচল প্রদেশ পর্যন্ত হবে। তিরিশ তারিখে উত্তরবঙ্গে বেশ কিছু জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে ঝড় বৃষ্টি থাকবে। একত্রিশ তারিখে খড়গপুর, বালাসর, কামাখ্যানগর, তারপরে ভুবনেশ্বর, তারপরে হচ্ছে আপনার জামশেদপুর, ধানবাদ, ঝাড়খণ্ডে হবে সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কলকাতা সব অঞ্চলে কলকাতা, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, গোপীনাথপুর, নিশ্চিন্তপুর, শিবচর, বরিশাল, ভোলা সব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকে অমরপুর, আমবাসার কাছাকাছি ভারী বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হতে পারে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই, বুঝতে পারছি অনেক কষ্ট হচ্ছে, যাই হোক একটু কষ্ট করেন আর কয়েকটা দিন আবহাওয়ার পরিবর্তন ঘটবে, আর কন্টিনিউয়াস এইভাবে থাকবে না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন নিয়মিত। আর সতর্ক থাকবেন, ঝড় বৃষ্টি হলে খালি জায়গায় থাকবেন না, আপনার রোদেও কিন্তু বেরোবেন না, যেটুকু কাজ করার ততটুকু কাজ করবেন, বেশিক্ষণ রোদে থাকবেন না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। বৃষ্টিপাত আসছে, আর তিরিশ তারিখ থেকে বৃষ্টিপাত হবে, প্রায় উনত্রিশ তারিখ থেকে আবার পরিবর্তন ঘটবে। আবারও বলছি।